গুড মর্নিং সকল বন্ধুদের। তো আজ কালকে রাত 10টা থেকে যা বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আজকে তো মেয়েদের স্কুল আজকে চালু হবার কথা, তো বৃষ্টির কারণে আর হলো না। তো হলো না, তো মেয়েরা এখন ঘুমাতেই আছে। এখন বাজে 9টার মতো, তো ওরা শুয়েই আছে। তো চলো, আমার সব বাসি কাজকর্ম হয়ে গেছে, আমি একটু ঠাকুরের সেবাটা এখন দিয়ে দিচ্ছি। তো ওরা তো এখন ঘুমিয়ে আছে, ডাকাটা খুব টাফ। তোমাদের কাদের কাদের এরম সব মেয়েরা আছে অবশ্যই জানাবে। তো চলো, আমার ঠাকুরের সেবাটা দেওয়া হয়ে গেছে। তো আমি টিফিনের দিকে চলে এসেছি, আর এখানে দেখো আমি আলু ভাজছি, আর আমাদের খাওয়া হয়ে গেছে। এইটা হচ্ছে আমার দুই মেয়ের আলু ভাজছি, মানে ওরা হচ্ছে আলুটা একটু কড়া করে ভাজা খায়, মচমচে করে, তাই জন্য ওদের অল্প করেই দুজনের মতো ভেজে নিচ্ছে। আর সবার হলে অতটা মানে কড়া কড়া মচমচে হয় না। তো যাই হোক, ওদের পরোটা করে দিয়েছি, ওদের একে একে তুলে দিচ্ছি। আর এক হাতে যেহেতু ক্যামেরা আছে ভালোভাবে তোলা যাচ্ছে না, চলো ক্যামেরাটা রেখে আমি ভালোভাবে তুলে দেবো, নাহলে তেল সমেতই আর কি উঠে যাচ্ছে। আর বেশি করে তেল দিলেই তো মচমচেটা হয়। তারপর আমি দুপুরে রান্নার দিকে চলে যাব। তো এইটা দেখো, এটা হচ্ছে চিচিঙে, চিচিঙে মাছের তেল দিয়ে আমি ভাজা ভাজা মতো করছি। আর দেখো কত তেল বেরিয়ে গেছে। মাছের তেলটা না খুব ভালো ছিল, একদম বড় কাতলা মাছের তেল, তো প্রচুর তেল বেরিয়ে গেছে। তো এত তেল খাওয়া ভালো নয়, যাও মানে শরীরে তো অনেক রকম রোগ আছে। তো তেলটা মানে ছেঁকে ছেঁকে মানে তেলটা বাদ দিয়ে আমি ওগুলো তুলে নেব। আর এদিকে রান্না হয়েছে দেখো, এই মাছ আমি ঝালে করেছি। এটা কী মাছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মাছ পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝালে করেছি। আর এখানে তো ওই চচ্চড়িটা করে নিয়েছি। চচ্চড়িটা ভালো শুকনো শুকনো করে আমি তুলে নিয়েছি, বাকি তেলটা আমি ফেলে দিয়েছি। আর এখানে কালকে যেহেতু ছোটো মেয়ের জন্মদিন ছিল, বিরিয়ানি হয়েছিল, তো বিরিয়ানিটা কিছুটা রয়ে গেছে, তো ওইটা দুই মেয়েই খেয়ে নেবে আর কি।
ওটা বার করে রেখেছি, ফ্রিজে ছিল চাপা দেওয়া। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আমি লাস্টেই বসাই সব তরকারির শেষে। আর তারপরে ভাবলাম চিংড়ি মাছ আছে ফ্রিজে, কালকে কী দিয়ে রান্না করব। তো বাড়ির পেছনেই দেখো কত কচু শাক। আর কী বলো তো, বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে না জল পুরো অনেক জল হয়ে গেছে, নাহলে বেশ শুকনো ছিল। তো যাই হোক, কচু শাকটা খাবার মনে হচ্ছে, বাজারে তো প্রচুর দাম, আর বাড়ির পেছনে যেহেতু হয়েছে তো আর প্রচুর মশা, যা বন হয়ে গেছে প্রচুর মশা। তবুও আমি মানে খাবার মতো এই যে তুলেছি, এটা কালকে রান্না করব, আজকে আর করব না। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে।